দেশি মুরগির ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো।
নমস্কার বন্ধুরা, তো দেখুন আজকে এই মুরগিটা নিয়ে আসা হয়েছে, দেশি মুরগি। তো এটা এখন রান্না হবে। প্রথমে এটা কেটে নিই। আজকে পুরো মুরগিটা যেরকম হোটেলে রান্না করে সেরকম ভাবে রান্না করবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, কীভাবে রান্না করছি, কীভাবে কী করছি, ঠিক আছে। প্রথমে মুরগিটা কেটে তা চলে যাবো রান্নার কাছে। আপনার পুরো ভিডিও দেখতে থাকুন। আর এই চ্যানেল নতুন হলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন। এটা একদম দেশি মুরগি, একদম আমাদের গ্রামে একটা বাড়ি থেকে নিয়ে এলাম কিনে এখনই। দেখুন মুরগিটা কত সুন্দর, ধরা যাচ্ছে না, অনেক কষ্টে মুরগিটা ধরা হয়েছে, একদম ধরাই যাচ্ছিল না। ধরে নিয়ে এসে এখন ফটাফট এটা কেটে নিয়ে তারপর রান্না করবো। আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন কেটে নিয়ে মাংসটা এত সুন্দর সুন্দর পিস করেছে, এই দেখুন কাটা হয়ে গেল 4টে পিস। লেগ পিস করে দেখুন কত সুন্দর করেছি। এই যে 4 পিস হয়েছে মাংসটা। এই দেখুন, চলুন রান্না করে চলে যাই এবার, ফটাফট রান্না চালু করে দেবো। দেখুন মাংসটা কেটে কুটে ধুয়ে নেওয়া হয়ে গেল। তো চলুন রান্নার কাছে।
তো এদিকে আপনাদের দাদা আর বাবা মিলে একদম দেশি মুরগিটা একদম ঠিকঠাক পিস করে দেখুন কত সুন্দরভাবে পিস করে দিয়ে গেছে। তো আজকে দেশি মুরগির পাতলা একদম ঝোল, আর তার সঙ্গে থাকবে হচ্ছে আপনাদের অনেকদিন আগে একটা ভিডিওতে দেখাচ্ছি বাড়িতে আলুর পাঁপড় ভাত বানিয়েছিলাম। তো এই আলুর পাঁপড়গুলো আজকে ভেজে নেবো সবার প্রথমে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি সরষের তেল। আলুর পাঁপড় ভাজা হয়ে গেছে। মাংসের জন্য আমি লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। আলু ভাজার পরে আমি মাংসের জন্য পরে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা জিরে, ছোট্ট একটা এলাচ আর হচ্ছে একটা সাদা ফল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দেবো আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ। এবার ভালোভাবে সব মশলা একসঙ্গে কষিয়ে নেব। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু পুরো একদম তেল ছড়ে গেছে। এবারে আমি মাংসগুলো দিয়ে দেবো। আর মাংস দেওয়ার পরে মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। কিন্তু এইভাবে দেশি মুরগি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। প্লিজ বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন লাগছে। দেশি মুরগি প্রায় কষানো হয়ে গেছে, সামান্য একটু জল দেবো। জল দেওয়ার পরে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো, আলু। আর আজকে কয়েকটা গোটা রসুন দিচ্ছি, এই গোটা রসুনগুলো দিয়ে দেবো। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
এদিকে মাংসটা কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর নিচে যখন হালকা লেগে যাচ্ছে সামান্য করে জল দিচ্ছি। আর দেখুন একদম অন্ধকার হয়ে আসছে চারিদিকে, এই মনে হচ্ছে বৃষ্টি নামবে। এই গরম যে প্রচুর, সকালবেলায় কিন্তু প্রচুর গরম পড়ে, এই গরমের মধ্যে প্রত্যেকদিন যদি 1-1.5 ঘন্টা যদি বৃষ্টি হয় দারুণ লাগবে কিন্তু। তো দেখুন কষাতে কষাতে কিন্তু মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। আবারও সামান্য নিচে লেগে লেগে যাচ্ছে, আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই ঘষি রাখায় রান্না করছি একদম দেশি মুরগি, ধীরে ধীরে আসছে। আমাদের গ্রামে কিন্তু প্রায় লোকই এই আঁচের উনুনে রান্না করে। আপনারা কারা কারা রান্না করেন প্লিজ বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবেন। তো এখানে আমি 3-4 বার জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল এখানে জল দিয়ে আমি ধীরে ধীরে আধা ঘন্টার মতন জল দেওয়ার পর আমি আধা ঘন্টা জ্বালিয়ে দিয়েছি। মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে জিরার গুঁড়া দিয়ে দেবো। এই জিরার গুঁড়া কিন্তু বাড়িতেই তৈরি করা হয়েছে, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। মাংসটা হয়ে গেছে, নামিয়ে নেবো। দেশি মুরগির ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো।
রান্না করে সবাই মিলে খেতে বসে পড়েছি।
সেই হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ ভাই,
দারুণ।
মাংসের ঝোলটা যা হয়েছে না, গ্রেভিটা দারুণ হয়েছে। আর মাংসটা দেখি, ও তো সুন্দর করেছে একদম।
ভালো লাগছে ভাত
দেখো খাইয়ে দেখো।
আর একদম আলুগুলো, এই মাংস পিসটা দেখি খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর একদম ভিতরে পুরো মশলা ঠিকঠাক আছে।
হুম হুম ভাই,
দারুণ।
মাংসটা খাই দেখো কেমন হয়েছে। মাংসটা সেই সুন্দর হয়েছে না?
সিদ্ধ হয়েছে ভালো।
হুম
আর তার মধ্যে কয়েকটা গোটা রসুন দেওয়া হয়েছিল, রসুন।
হুম আজকের মাংসটা বন্ধুরা 4টে পিসই করেছিলাম। ও এক নাম্বার
হ্যাঁ, মাংসের ঝোলটা দারুণ,
মাংসটা যা হয়েছে না, গ্রেভিটা যা হয়েছে না, একদম একদম কি বলবো,
সঙ্গে আলুর পাঁপড়।
কোনো কথা হবে না এরকম হলে। এরকম যদি দেশি মুরগি রান্না করে খাওয়া যায় না, তা তো দারুণ হয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলেন কীভাবে কি রান্না হলো। মাংসটা তো দুর্দান্ত হয়েছে বন্ধুরা, অসাধারণ হয়েছে একদম আজকে দেশি মুরগিটা। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা এইভাবে রান্না করে খাবেন, দারুণ হয়েছে মাংসটা। আর এই চ্যানেল নতুন হলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও বন্ধুরা। ওকে বাই বন্ধুরা। আলুটা তো একদম বিরিয়ানির মতোই গলে গেছে গো।
হয়ে যায়।
হুম।